আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পটলের একটা দারুণ রেসিপি। শীত তো পড়ে গেছে, তাই বাজারে পটল থাকতে থাকতে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা একদিন বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা দারুণ রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর পটল দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু এটা দারুণ সুস্বাদু হয়। আর দেখতেই পেলেন বন্ধুরা, আমি এখানে পটল আর আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে ওভেনটাকে অনও করে নিয়েছি। এবার আমি কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তবে আজ কিন্তু বন্ধুরা আমি রান্নাটা সাদা তেলেই করছি। অনেক বন্ধুরাই আছেন যারা কিনা নিরামিষ রান্নাগুলো সাদা তেলেই করে থাকেন, তাই আজ আমি এই নিরামিষ রান্নাটাকে সাদা তেলেই রান্না করলাম। আর তেলটাকে গরম করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা চেরা শুকনো লঙ্কা ও খুবই সামান্য পরিমাণে সাদা জিরে। তবে গরম মশলার এলাচের মুখগুলো কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, আর লবঙ্গর ফুলটাকেও কিন্তু ফেলে দিয়েছি। লবঙ্গর ফুল থাকলে আর এলাচের মুখগুলো ফাটিয়ে না দিলে এগুলো কিন্তু গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে গায়ে ছেটে। এখন ওটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর পটল। ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি আলু আর পটল, এগুলোকে এখন দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর এই লবণ দিয়ে এটাকে ভালো করে এখন আমি ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে এগুলোকে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। আর ভাজাটা যাতে তাড়াতাড়ি হয় এই জন্য আমি কড়াইটাকে ঢেকে দিলাম। আলু আর পটল ভাজতে ভাজতে এদিকে কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। আর এই যে বন্ধুরা, এই ছোটো মিক্সি জারের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত। এখন এই পোস্তটাকে শুকনো অবস্থায় একবার আমি ঘুরিয়ে নিলাম। এখন পোস্তটা কিন্তু ডাস্ট হয়ে গেছে। এই পোস্তর মধ্যে এখন আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিছুটা চিনে বাদাম। এখানে এক মুঠো চিনে বাদাম আমি বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ঝরিয়ে নিয়ে বাদামগুলোকে আমি মিক্সি জারে দিয়ে দিলাম। আর একই সঙ্গে দিয়ে দিলাম আমি ঝাল অনুযায়ী চারটে কাঁচা পাকা লঙ্কা। এখন সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। এখন কিন্তু আমার পোস্ত আর বাদামের পেস্টটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু চিনে বাদামের খোসাগুলো ছাড়াইনি, আপনারা চাইলে এগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। মাঝখানে বেশ কয়েকবার ঢাকাটা খুলে আমি এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন কিন্তু আলু আর পটলটা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটু সময় নেড়ে চেড়ে ভেজে নেব।
আর এখনও কিন্তু আমি হলুদ দেইনি, এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। এদিকে আলু আর পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটা পাকা টমেটোর পেস্ট করে রেখেছিলাম। মাঝারি সাইজের একটা পাকা টমেটো পেস্ট করে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিলাম। আর টমেটোর পেস্ট দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটোর পেস্টটি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু পোস্ত আর বাদাম পেস্ট করার সময় কয়েকটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তাই এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। টমেটো পেস্টের সঙ্গে ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে নেওয়া মশলার পেস্টটিকে। মিক্সি জার থেকে পরিমাণ মতো পেস্ট আমি নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। তবে পুরো পেস্টটির আমার প্রয়োজন নেই, অর্ধেকের বেশিটাই আমি দিয়ে দিলাম কড়াইতে। আর সামান্য পরিমাণে পেস্ট আমি রেখে দিলাম, এখানে প্রায় দু চামচ মতো হবে। অন্য একটা কোনো রেসিপির মধ্যে আমি এটা নিয়ে নেব। পোস্ত আর বাদামের পেস্টটি দেওয়ার পর এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, এটা কষাতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু বাদামের পেস্ট দেওয়া আছে তাই এটা অল্প সময়ের মধ্যেই কষানো হয়ে যাবে। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আলু পটলের এই নিরামিষ রেসিপিটা যদি কখনো বন্ধুরা আপনারা না খেয়ে থাকেন তাহলে কিন্তু আমার মতো এইভাবে একদিন ট্রাই করে নিতে পারেন। আর এটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। আমরা তো অনেক রকমভাবেই আলু পটলের নিরামিষ রেসিপি রান্না করে থাকি, তবে এইভাবে একদিন খেয়ে দেখার অনুরোধ রইল। আর এখন বন্ধুরা মিক্সি জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই জলটা দিয়ে আবারও কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন তো শীত পড়ে গেছে, তাই বাজারে পটল কিন্তু আর পাওয়া যাবে না। তাই বাজারে পটল এখনও থাকতে থাকতে এইভাবে কিন্তু একদিন খেয়ে দেখতে পারেন। আমি নিশ্চিত এই রেসিপিটা বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। আর একটু সময় হাতে নিয়ে এটা কিন্তু এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী উষ্ণ গরম জল।
আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী উষ্ণ গরম জল। তবে খুব বেশি জল আমি দেব না, এটা কিন্তু একটু গ্রেভি টাইপের হবে। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম, আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর লক্ষ্য করুন বন্ধুরা, এর কালারটা কিন্তু অপূর্ব হয়েছে দেখতে। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। আর লবণ দিয়ে কড়াইটাকে কিন্তু আমি আবারও ঢেকে দিলাম। আলু পটলগুলো যেহেতু ভাজা রয়েছে আগে থেকেই, তাই এটা কিন্তু বেশি সময় লাগবে না হতে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ সাত মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে বন্ধুরা, ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। ঠিক পাঁচ সাত মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। আর তরকারিটা কিন্তু এখনও খুব ভালোভাবে ফুটছে। কড়াই ঢাকা খুলে নিয়ে এটাকে আবারও কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই সামান্য পরিমাণে চিনি দিলে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে এরপর আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলার গন্ধটা কিন্তু অসাধারণ লাগে।
এখন কিন্তু আমার রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে দু মিনিট রেস্টে রেখে এখন আমি এটাকে নামিয়ে নেব সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকে নিরামিষ আলু পটলের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। বন্ধুরা, আপনাদের এই অফুরন্ত ভালোবাসার জন্যই কিন্তু আমি প্রতিদিনই একটু একটু করে সামনের দিকে এগোতে পারছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।